দুই গোষ্ঠীর সংঘর্ষে রণক্ষেত্র মহেশতলা। গাড়ি ভাঙচুর, বাইকে আগুন, পুলিশও আক্রান্ত। দোকান বসানো ঘিরে দুপক্ষের মধ্যে সংঘর্ষ। রণক্ষেত্র মহেশতলা, একে অপরের দিকে ইট বৃষ্টি, একের পর এক গাড়ি ভাঙচুর, বাড়িতেও হামলা। রবীন্দ্রনগর থানার সামনে পুলিশের গাড়িতে হামলা, অগ্নিগর্ভ মহেশতলা, দফায় দফায় উত্তেজনা। থানার সামনে বাইকে আগুন, আক্রান্ত পুলিশ, রণক্ষেত্র পরিস্থিতি। নাগাড়ে পাথর বৃষ্টি, ভাঙচুর, রাস্তার ওপর দাউ দাউ করে জ্বলছে বাইক। রবীন্দ্রনগর থানার সামনে পুলিশের বাইকে আগুন ধরিয়ে দিয়েছে উন্মত্ত জনতা। পাথর ছুঁড়ে ভাঙা হয়েছে পুলিশের গাড়ি কাচ। মহিলা কনস্টেবলের মাথায় ইটের আঘাত লেগেছে বলে খবর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে টিয়ার গ্যাসের শেল ফাটিয়েছে পুলিশ। ইটের আঘাতে রক্তাক্ত পুলিশকর্মী। পুলিশ বলছে মরণ বাঁচন অবস্থা, প্রচুর লোক, লড়াই করে পারছি না। এলাকা ফাঁকা করার চেষ্টা চালাচ্ছে পুলিশ। ঘণ্টাখানিক ধরে চলছে এই উত্তেজনা। অ্যাকশনে দেরি মানলেন পুলিশকর্মী। এলাকায় নেমেছে র্যাব, মোতায়েন রয়েছে প্রচুর পুলিশ। সূত্রের খবর, পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় আসছে অতিরিক্ত ফোর্স, কিন্তু উন্মত্ত জনতার একাংশ পাথর ছোড়া থামায়নি। পুলিশ এবং র্যাফকে লক্ষ্য করে পাথর ছুটছে দুষ্কৃতীরা। পুলিশ কাদানি গ্যাসের শেল ফাটালেও কোনো অবস্থাতেই দুষ্কৃতীরা পাথর ছোড়া থামাচ্ছে না। ছাদের ওপর থেকেও চলছে ইট পাথর ছোড়া। পুলিশের তরফ থেকে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলার চেষ্টা করা হয়েছিল, সেই সময় পাথর ছুড়ে আক্রমণ করা হয় পুলিশকে। রাস্তায় পড়ে রয়েছে বড় বড় সাইজের পাথর। কলকাতা থেকে জয়েন্ট এসিপি ক্রাইম রূপেশ কুমারের নেতৃত্বে বিশাল ফোর্স ঘটনাস্থলে যাচ্ছে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা।
মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।